একদা এক বাঘের গলায় হাড় ফুটেছিল। বাঘ অনেক চেষ্টা করেও সেই হাড় বের করতে পারল না। যন্ত্রণায় অস্থির হয়ে বাঘটি চারদিকে দৌড়ে বেড়াতে লাগল। সে যে জন্তুকে সামনে দেখে তাকেই বলে, ভাই, যদি তুমি আমার গলা থেকে হাড়টা বের করে দাও, তবে আমি তোমায় পুরস্কার দেব। আমি চিরদিনের জন্য তোমার গোলাম হয়ে থাকব। বাঘকে যে বিশ্বাস করা যায় না, এটা কি আর কারও অজানা! সবার একই কথা, হ্যাঁ, তোমার কথা মতো হাড় বের করে দিই আর তুমি আমাকে খাও। কত মজা, তাই না? বাঘ বলল, তোমরা আমার উপকার করবে আর আমি তোমাদেরই খাব। কি যে বলো তোমরা, এ কি হয়! বাঘের মিষ্টি কথাতেও কেউ ভোলে না। কোনো জন্তুই রাজি হয় না। অবশেষে এক বক পুরস্কারের লোভে রাজি হল। সে বাঘের মুখের ভিতর লম্বা ঠোঁট ঢুকিয়ে দিয়ে সাবধানে হাড়টি বের করে আনল। বাঘটা হাই ছেড়ে বাঁচল। দ্রুতই সে সুস্থ হয়ে উঠল। তবে বক পুরস্কারের কথা বলামাত্র সে দাঁত কড়মড় ও চোখ লাল করে বলল, আরে বলদ, তুই বাঘের মুখে ঠোঁট ঢুকিয়ে দিয়েছিলি। তোকে যে তখনই আমি খাইনি, সেটাই তো তোর ভাগ্য। আবার পুরস্কার চাস? যদি বাঁচার স্বাদ থাকে তবে আমার সামনে থেকে যা, নয়তো তোর ঘাড় এখনই মটকে দেব, এক্ষুনি কচমচ করে চিবিয়ে খাব তোকে। বক বাঘের কথা শুনে হতবুদ্ধি হয়ে যায়। সে তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে বাঁচে। উপদেশ: অসৎ লোকের সাথে ভালো ব্যবহার করলেও অসৎ লোক ভালো হয়ে যায় না।